এমন দামে এই গাড়ি পাওয়া কখনোই সম্ভব না। অরিজিনাল পনেরোশো সিসি পেপারস আপডেট সহকারে পাঁচ লাখ টাকার ভিতরে কি কন্ডিশন রয়েছে এবং কি দামে পাচ্ছেন আপনাদেরকে আমি এ টু জেড বিস্তারিত দেখাচ্ছি। তো চলুন কথা আর বেশি না বাড়িয়ে এক এক করে দেখে নিই। টয়োটা পিয়াস উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন পাবেন। গাড়ির পেপারসটা রয়েছে ফুল আপডেট। এছাড়া যদি বলতে চাই পেপারস আপডেট পঁচিশ সাল পর্যন্ত পেয়ে যাবেন। অরিজিনাল পনেরোশো সিসি, সাথে কিন্তু আপনারা সিএনজি টাইপ পাবেন। গাড়ির কালার কন্ডিশন যদি আমি আপনাদেরকে বলি, এক কথায় অসাধারণ। খয়েরি কালারের এই গাড়িটা আপনারা যদি একটু ক্লোজলি দেখেন, পিছন থেকে যদি দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু নন হাইব্রিড ভেরিয়েন্ট। আমি আপনারা আবারও বলি, নন হাইব্রিড ভেরিয়েন্টের গাড়িটি পিছন থেকে যদি দেখা দেখতে পাচ্ছেন কতটুকু সৌন্দর্য, একবারে রঙের কোনো আচরণ নাই, কাজকাম নাই, যে কন্ডিশনে আছে রেডি কন্ডিশন আছে, আপনারা নিয়ে চালাইতে পারবেন। এবং যদি আমি পিছন থেকে দেখাই আপনাদেরকে, দেখেন একটা বাম্পার লাগানো আছে এক্সট্রা, এবং নাম্বার প্লেটটা কতটুকু ফ্রেশ, এবং ব্যাক ক্যামেরা যে ইনস্টল করা আছে এটাও কিন্তু প্রপারলি কাজ করে। শুধু পিছনে না, তো সামনে থেকে দেখাই আপনাদেরকে, দেখেন পুরা সাইডে গাড়িতে রঙের একটা পয়সারও কোনো কাজকাম নাই, মোটামুটি রেডি কন্ডিশন পাবেন। সামনে থেকে যদি দেখেন এখানেও রঙের কোনো কাজ নাই, দেখেন একেবারে সুন্দর আলহামদুলিল্লাহ। দেখেন যে একটা বাম্পার লাগানো আছে এক্সট্রা, এবং সামনে যে জিনিসগুলো আছে এটা কিন্তু নন হাইব্রিড ভেরিয়েন্ট। মাত্র পাঁচ ছয় লাখ টাকার ভিতরে এই গাড়িটি আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে বেস্ট গাড়ি। যদি লাইটগুলো আপনাদেরকে আমি দেখাই, দেখেন সামনে যে লাইটটা রয়েছে একটা লাইট, আবার ওই সাইডে যে লাইটটা আছে যথেষ্ট ভালো আছে। এবং লাইট না শুধু, সামনে পিছনে প্রতিটা লাইট গ্লাস সবকিছু ভালো কন্ডিশন পাবে। যদি গ্লাসের কথা যদি বলেছি আপনাদেরকে আমি গ্লাসটা দেখাইতে চাই, দেখেন যে গ্লাসের কন্ডিশনটা দেখেন, এই যে টয়োটা কোম্পানির লোগোটা অরিজিনাল সেটাও পাবেন, এবং এই সাইড গ্লাসগুলো কিন্তু একই অবস্থায়। সবচেয়ে মূল বিষয়টা হলো গাড়িটার সৌন্দর্যটা। আপনি যদি দেখেন ব্লু কালারের উপরে গাড়িটা তখন ব্ল্যাক শেপ এবং দেখতে পাচ্ছেন নিখিল করা হোয়াইট কালার মানে সিলভার কালার, এত সুন্দর লাগতেছে, মানে পাঁচ ছয় লাখ টাকার গাড়ি আসলে কেউ বিশ্বাসই করবে না। আপনি যদি পিছন থেকে দেখা একটু আসেন, এখানেও কিন্তু পিছনে যে লাইটগুলো আছে এটাও কিন্তু মোটামুটি অরিজিনাল কোয়ালিটি পাবেন, এবং পিছনে যে গ্লাসটা আছে এটাও কিন্তু ভালো কোয়ালিটি রয়েছে। এক কথা বলা যাচ্ছে গাড়ির যে শেপটা রয়েছে এই দামে সবচেয়ে ভালো গাড়ি। যদি আপনাদেরকে আমি দরজাটা একটু দেখাইতে চাই, অনেকেই ইম্পর্টেন্ট এই বিষয়গুলো এই কারণে, কারণ গাড়িতে যদি খোলা কাটা থাকে এটা কিন্তু দুঃখের বিষয়। একটু দেখাই আপনাদেরকে, দেখেন দরজাগুলো আপনারা চেক করে নেবেন, একটু ভিড়টা দেখাই দেন দর্শকদেরকে, যে কতটুকু ফ্রেশ রয়েছে। মানে পাঁচ ছয় লাখ টাকার ভিতরে এই গাড়িটা এর থেকে ভালো পাওয়া যাবে না। তারপরও কিন্তু অরিজিনাল পনেরোশো। এই দরজাটা একটু দেখাই দেয় আপনাদেরকে, প্যাডগুলো দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে, এবং এটাও দেখেন এই যে জুড়িগুলো, এগুলো কিন্তু আপনারা ভালো পাবেন। আবার এদিক থেকে যদি একটু দেখায় বডিটা, মানে বডিটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। অনেকে হয়তো এই জিনিসগুলো ফলো করে না, বা অনেকে ফলো করে, যারা করে তারা তো বুঝতে পারতেছেন কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা কীরকম কন্ডিশন রয়েছে। এছাড়া গাড়ির যদি আপনারা সিট টিট খাবার খারাপ থাকে সেগুলো চেঞ্জ করতে পারবেন, যদি বডি খারাপ থাকে সেটা চেঞ্জ করা পসিবল না। আশা করছি ইনশাল্লাহ এই গাড়িটা যদি আপনারা দেখেন অবশ্যই ভালো লাগার মতো, খারাপ লাগার কোনো উদ্দেশ্য নাই। একটু এদিকে আসেন, আপনারা শুধু ওই সাইডের দরজাতে ভালো তা না, আমি আপনার এখানে একটু দেখাইতে চাচ্ছি, দেখেন কি অবস্থায় আছে।
প্রতিটা দরজাই কিন্তু আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছেন আপনারা। শুধু এদিক থেকে না, যদি এখানে একটু দেখাই, এটাও কিন্তু একই অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো পাচ্ছেন। মানে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমি আমার উদ্দেশ্য বা আমার কাজ শুধু আপনাদেরকে ভালো কন্ডিশনে ভালোভাবে দেখানো। আপনারা কিন্তু উচিত গাড়িটা এসে চেক করা, মনের মতো দেখা, কারণ কষ্ট টাকা একটা গাড়ি কিনবেন আপনি অবশ্যই দেখে শুনে ভালোভাবে চেক করে নেবেন। গাড়িটা ইঞ্জিন রুমটা কি অবস্থা আছে এবং ভিতরে কন্ডিশনটা কি আপনাদেরকে অবশ্যই দেখানো উচিত। তো চলুন এক নজরে দেখে নেই গাড়িটার ভিতরে কি কন্ডিশন আপনারা পাবেন। এই যে ভিতরে বসে আছে দেখেন, মানে কল্পনা করার মতো না যে পাঁচ ছয় লাখ টাকার ভিতরে পনেরোশো সিসি নন হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি, পেপারসটা ফুল আপডেট সহকারে। আগে ড্যাশবোর্ডটা দিয়ে শুরু করতে চাচ্ছি। দেখেন আপনারা হয়তো অনেকেই বলছেন যে ভাই কেমন কন্ডিশন বুঝতে পারতেছি না, আপনারা ক্লোজলি একটু দেখাই দেন দর্শকদেরকে কীরকম পাবেন, আপনারা নিজের চোখেই দেখেন। আবার শুধু এটা না, যদি আপনাদের সিটগুলো আমি দেখাইতে চাচ্ছি, দেখেন কতটুকু সৌন্দর্য লাগতেছে এবং সিলিং কন্ডিশনটা আপনারা একটু নিজের চোখে দেখে তারপর কিনবেন। শুধু সিট সিলিং না, আবার স্টার্টিং থেকে শুরু করে এসি প্যানেলগুলো দেখতে পাচ্ছেন আপনার কি কন্ডিশন রয়েছে। এছাড়াও এখানে যে কন্ট্রোলারগুলো আছে এগুলো যথেষ্ট ভালো পাবেন এবং যে সিটের পাশে যে দেখতে পাচ্ছেন সুইচগুলো আছে এগুলো ক্লিকে অবস্থায় এখনো রয়েছে। এক কথা বলা যাচ্ছে এখানে একটা মনিটর লাগানো আছে, দেখতে পাচ্ছেন এইখানে, এটা দিয়ে আপনি সব সামনে পিছনে সবকিছু কিন্তু কন্ট্রোল করার মতো, এটা সবকিছু কন্ট্রোল করতে পারবেন। তো এক কথা বলা যাচ্ছে বাহিরে যতটুকু সুন্দর, ভিতরের কন্ডিশনটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। এবং শুধু বাহিরে আর ভিতরে না, আপনি ইঞ্জিনও যদি ভালো দেখতে চান আমি আপনাদেরকে দেখাবো। দেখেন গাড়ির পিছনের সিটগুলো, এগুলো কিন্তু যথেষ্ট ফ্রেশ পাচ্ছেন আপনারা। এবং শুধু সিট না, আপনাদের সাউন্ড সিস্টেম ইনস্টল করা আছে গাড়িটাতে, এগুলো কিন্তু প্রপারলি একেবারে লাউড অ্যান্ড ক্লিয়ারলি কাজ করে। আপনার চেক করে গান বাজায়, তারপর যে কোনো জিনিস চেক করে আপনি নিতে পারবেন। যদি ব্যাক সাইডে আমি আপনাদেরকে ডোরটা একটু দেখাইতে চাই তাহলে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে যে বনারটা রয়েছে সেটাও কিন্তু যথেষ্ট ভালো পাচ্ছেন আপনারা। একটু দেখেন, ক্লোজ আসেন, এখানেও আপনারা কোনো প্রকারের খোলা কাটা মারি গুতা এগুলো আপনারা পাবেন না। দেখতে পাচ্ছেন কি কোয়ালিটি রয়েছে। শুধু এটা না, আপনাদের যদি আমি এখান থেকে একটু দেখাইতে চাই, দেখেন এই যে চুড়িগুলো, এগুলো যেরকম অরিজিনাল আসে যেভাবে অরিজিনালি পাবেন, এই সাইডে না শুধু, এটাও কিন্তু একই অবস্থা। শুধু এটা না, আমি ভিতরের কন্ডিশন একটু দেখাই আপনাদেরকে। দেখেন সিক্সটি লিটার একটা সিএনজি করা আছে এবং যে ভিতরে যে বডিটা রয়েছে বডিটাও কিন্তু যথেষ্ট ভালো পাচ্ছেন। যেহেতু আপনাদের এগুলো সবকিছু চেক করার চেক করে নেওয়ার অপশন রয়েছে, এগুলো আপনারা ভালোভাবে দেখে শুনে চেক করে নিতে পারবেন। তো চলুন এটা ইঞ্জিনটা কি কন্ডিশন আছে একটু দেখানোর চেষ্টা করি। একটু ক্লোজ আসেন, গাড়িটা ইঞ্জিনটা কি কন্ডিশন সেটা একটু দেখাই আপনাদেরকে। আগে বনারটা দেখেন কি অবস্থায় আছে। অরিজিনাল যে স্টিকারটা আছে সেটা এখন এখানে পাচ্ছেন, দুইটা স্টিকার। এবং কালার কন্ডিশনটা দেখেন, যারা গাড়ি চিনেন তাদেরকে এগুলো দেখানোর কিছু নেই, তারা ভালোই চিনতে পারেন। আবার ইঞ্জিনটা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এটা কিন্তু পনেরোশো সিসির ইঞ্জিন আপনারা জানেন। এবং যে খুঁটিগুলো রয়েছে দুই সাইডে এগুলো কিন্তু যথেষ্ট ভালো আছে এবং যে মার্সেলটা আছে সেটাও ভালো আছে। তবে যতটুকুই আমি ভালো দেখাই না কেন আপনাদের উচিত এসে দেখা, মনের মতো চেক করা, যে কোনোভাবে চেক করা এবং গাড়িটা চালানো এবং চালিয়ে ভালো লাগার পরে যদি মনে হচ্ছে তারপর আপনারা নেবেন। তো এই গাড়িটা আপনারা কোথায় পাবেন আপনাদেরকে জানিয়ে যাচ্ছি, এই গাড়িটা পাবেন আপনারা ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোড দশ এগারো নতুন বিজয় করা স্ট্রাইকার শোরুম গাড়িটা পেয়ে যাবেন এবং এটা কিন্তু সীমিত দামে রয়েছে। তো যাই হোক, গাড়িটার দাম থাকছে কত আজকে আপনাদের জন্য? এই গাড়িটার অফার প্রাইস মাত্র পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা। এটা কিন্তু ফিক্সড না, আপনি চাইলে এটা তো আলোচনা করতে পারবেন। বুঝতেই পারতেছেন নন হাইব্রিড ভেরিয়েন্টের একটি গাড়ি মাত্র পাঁচ লাখ নব্বই হাজার টাকা, তাও অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি, পেপারসটা ফুল আপডেট সহকারে। তো ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সব সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।